হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম মেহেরের। মেহের হঠাৎ করেই বলছে, আম্মু আমি ছাদে যাব। তো সেজন্য তাকে রেডি করে দিচ্ছি। তো তার অনেকগুলো ড্রেসই আছে, পরানো হয়নি এখনও। সেখান থেকে একটা বের করে নিলাম ব্ল্যাক কালার ড্রেস এবং তার সাথে ম্যাচিং করে নিলাম হেয়ার ব্যান্ড। তো সে ছবি তুলতে ইদানিং একটু বেশি পছন্দ করে, তো তার জন্য তাকে হঠাৎ করে একটু ছাদে নিয়ে গিয়ে ছবি তুললাম। এই তো ছাদে নিয়ে যেয়ে ছবি তুলবো, তার জন্য সব কিছু বের করে একটু ভিডিও করে নিচ্ছি, আর সাথে তাকেও একটু ভিডিও করবো। এই তো তাকে মুখ টুক দিয়ে পাউডার লাগিয়ে দিচ্ছি। এখন তাকে রেডি করে দিব, জামা কাপড় পরিয়ে দিব এবং সে খুবই বিরক্ত হচ্ছে। তো দেখেন জামা পরিয়ে দিচ্ছি। তো সে এখন ছাদে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। ছাদে যেহেতু অনেকগুলো গাছ, তারপর দোলনা আছে, সে দোলনা খেতে খুব বেশি পছন্দ করে। এই তো তা সে রেডি অলমোস্ট। তো এখন তাকে রেডি করে বলছি, দাঁড়াও আমি তোমাকে একটু আরেকটু শর্ট ভিডিওগুলো নিই, টিকটকে আর আপলোড দিতে পারবো এই জন্য আর কি। তো এই তো তাকে নিচ্ছি। তারপর সে সব কিছু চুড়ি পরানোর পর, জুতো পরানোর পর, তারপর হচ্ছে সে একটু ঘরে একটা ভিডিও করে নিই, যেহেতু ছাদে অনেক গরম, বেশিক্ষণ থাকা যাবে না। এই তো সে জুতোটাও পরে নিচ্ছে। তা জুতোটা পরার পর তাকে এখন সানগ্লাস দিব আমি। সানগ্লাস পরে সে একটু ভিডিও বানাবে। ভিডিওটা বানানোর পরে তাকে আমি ছাদে নিয়ে যাব। এই তো দেখেন এখন তাকে আমি ছাদে নিয়ে যাব। সে খুবই হ্যাপি। বেশিক্ষণ ছিলাম না, অনেক গরম ছিল, যার জন্য তাড়াতাড়ি করে চলে আসছি ছাদের থেকে। এখন আমি ছাদে এসে পড়েছি। তো ছাদে আমাদের অনেকগুলো গাছ লাগানো আছে, সবগুলো হচ্ছে ফল গাছ, কমলা গাছ, সবেদা গাছ, আনার গাছ, তারপর হচ্ছে পুদিনা, নিম পাতা, অনেক গাছ আছে। তো এই তো গাছে দেখেন আনার হয়েছে, কিছুদিন আগে ঝড়ে সব পড়ে গিয়েছিল। সো এই তো মেহেরকে নিয়ে ছাদে চলে আসছে। এখন সে এটা আনারটাকে ধরছে, বললাম যে এটা ছিল না, বকা দিবে, তো সে আর ধরে নাই এটা। তারপরে সে একটু ভিডিও বানাচ্ছিল, আর রোদে যেহেতু সে তাকাতে পারছিল না, তো সেক্ষেত্রে আমি মনে হয় দশ মিনিট ছিলাম, কয়টা ছবি তোলার আর দুই তিনটা ভিডিও করার পরেই তাকে নিয়ে নেমে গিয়েছি। এই তো সে এখন বলতেছে কিভাবে করব। তারপর ঘরে এসে পৌনে পাঁচটা বাজে দেখি, তারপর আবার তাকে ফ্রেশ করিয়ে ঘুমের জন্য তৈরি করে নিলাম। সে এখন ঘুমিয়ে যাবে, আর দশ মিনিটের মধ্যেই সে ঘুমিয়ে যাবে। এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই, মেহেরের আজকের বিকেলবেলার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। মেহেরও ঘুমিয়ে গিয়েছে।